নমস্কার, পাক বিচিত্রার পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। আমি আজ আপনাদের একটি আমিষ রেসিপি চিংড়ি দিয়ে মোচার ঘন্ট করে দেখাবো। আমার রেসিপিটি কেমন লাগলো আমার কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই ধরনের নতুন নতুন রেসিপি পেতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নোটিফিকেশন পেতে হলে বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিবেন। পাশে থাকার জন্য ধন্যবাদ।
মোচা চিংড়ি বানানোর জন্য এখানে আমি একটা মিডিয়াম সাইজের মোচা নিয়েছি। মোচাটা কিভাবে সারাতে হয় লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। এখানে একটা মিডিয়াম সাইজের আলু আমি ছোটো ডুমো করে কেটে নিয়েছি। এখানে চারশো গ্রাম চিংড়ি মাছ আমি খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। একটা টমেটো, বড় টমেটো আমি ছোটো ডুমো করে কেটে নিয়েছি। এখানে তিন টেবিল চামচ নারিকেল আমি একটু শিলে হালকা করে একটু বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিতেও ঘুরিয়ে নিতে পারেন। এখানে হলুদ নিয়েছি এক টেবিল চামচ, এখানে দুটো তেজপাতা আর নুন নিয়েছি পরিমাণ মতো। আদা পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, রসুন পেস্ট নিয়েছি এক টেবিল চামচ, জিরে গুঁড়ো এক টেবিল চামচ, ধনে গুঁড়ো এক টেবিল চামচ, চা চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, চিনি চা চামচের এক চামচ, আর লাগছে এখানে ঘি আর গরম মশলা। এখন আমি মোচাটা ছাড়িয়ে নেব। দেখুন, আমি মোচাটা ছাড়িয়ে কেটে নিয়েছি। এখন আমি সিদ্ধ করে নেব। দেখুন, মোচাটা সিদ্ধ করার জন্য আমি প্রেশার কুকারে জল নিয়ে নিয়েছি। এখন আমি মোচাটা দিয়ে দিচ্ছি। আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি, আপনারা চাইলে কড়াতেও সিদ্ধ করে নিতে পারেন। এখন আমি প্রেশার কুকারে ঢাকনা দিয়ে দিচ্ছি। এখন আমি সিটি দিয়ে মোচাটা সিদ্ধ করে নেব। দেখুন, আমি মোচা সিদ্ধ করে নিয়েছি। সিদ্ধ করে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। দেখুন, আমি মাছে এখন নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। হাফ চা চামচের নুন আর হাফ চামচ হলুদ দিয়ে ভালো করে মাছটা মেখে নিচ্ছি নুন হলুদ। দেখুন, আমি মাছে নুন হলুদ মেখে নিয়েছি। এখন আমি দশ মিনিট রেখে দেব। এ ফাঁকে আমি আলুগুলো নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। তার জন্য হাফ চামচ নুন, হাফ চামচ হলুদ দিয়ে আলুটা মাখিয়ে নিচ্ছি। দেখুন, আলু ভাজার জন্য কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। এখন আমি আলুগুলো ভেজে নেব।
বেশি ভাজবো না, মিডিয়াম করে ভেজে নেব। দেখুন, আমি আলুগুলো ভেজে নিয়েছি, বেশি লাল করিনি, হালকা লাল করে একটু ভেজে নিয়েছি। দেখুন, মোচাটাকে আমি একটু হালকা হাতে ম্যাশ করে নিচ্ছি, বেশি ম্যাশ করব না। আলু ভাজা তেলে এখন আমি মাছগুলি ভেজে নেব। তার জন্য চিংড়ি মাছগুলি আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি অল্প অল্প করে মাছগুলি ভেজে নিচ্ছি। দেখুন, আমি মাছগুলো ভেজে নিয়েছি। mocha রান্না করার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে গরম করে নিয়েছি। দুটো তেজপাতা ফোড়নে দিয়ে দিচ্ছি। তেজপাতাটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি কেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা আমি তিন মিনিটের মতো ভেজে নেব, গ্যাসটা মিডিয়ামে রেখে। দেখুন, আমি একটা পাত্রে পরিমাণ মতো জল নিয়েছি। আমি এখানে চা চামচের এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, আদা পেস্ট দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই ভালো করে মিশিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি পেঁয়াজটা তিন মিনিট ভেজে নিয়েছি, এর বেশি আর ভাজবো না। এখন আমি বানিয়ে রাখা পেস্টটা দিয়ে দিচ্ছি। আমি দু মিনিট কষিয়ে নিচ্ছি, গ্যাসটা মিডিয়ামে রেখেছি। দেখুন, আমার দু মিনিট হয়ে গেছে। এখন আমি আগে থেকে কেটে রাখা টমেটোটা দিয়ে দিচ্ছি। চা চামচের হাফ চামচ নুন দিয়ে দিচ্ছি। এখানে নুন ঝাল আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি, যতক্ষণ টমেটোটা গলে না যাচ্ছে, মশলা থেকে কাঁচা গন্ধ না সরে যাচ্ছে, আমি ততক্ষণ মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন, আমার মশলা কষানো হয়ে গেছে। এখন ভেজে রাখা আলু, চিংড়ি মাছ, নারকেল কোড়ানো আমি হালকা করে একটু বেটে নিয়েছি। চিনি, এখানে চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এখন আমি সব কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি।
অল্প পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি, জলটাকে মিশিয়ে নিচ্ছি। এখন গ্যাস গ্যাসটাকে লোতে করে আমি দুই থেকে তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিব আলুটা নরম হওয়ার জন্য। দেখুন আমার তিন মিনিট হয়ে গেছে, আলু অনেকটাই নরম হয়ে গেছে। দেখুন আর যেটুকু বাকি আছে রান্নার হতে হতে হয়ে যাবে। এখন আমি আগের থেকে সিদ্ধ করে রাখা হালকা ম্যাশ করে নিয়েছি মোচাটা দিয়ে দিচ্ছি। এখন আমি মোচাটা রান্না করে নিচ্ছি কিছুক্ষণ। দেখুন আমার রান্না হয়ে গেছে, আমার মোচার জল শুকিয়ে গেছে। আমি গ্যাসটা হাইতে রেখে রান্না করে নিয়েছি। এখন আমি চা চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি, দুই টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি সব কিছু মিশিয়ে রান্না করে নিচ্ছি। আমি যেভাবে রান্না করলাম আপনারা সেভাবে রান্না করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। আরেকবার বলে দিচ্ছি, এখানে নুন, ঝাল, মিষ্টি আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখন আমি মোচার ঘন্ট নামিয়ে নিচ্ছি, নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করছি।
দেখুন আমার চিংড়ি মোচা তৈরি হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে।